বার্থডে টু বান্টির ছোট মা, হ্যাপি বার্থডে টু বান্টির।
Good morning, welcome back to my channel Nitur Kahini পরিবারের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আর আজ দেখো আমি বান্টি সোনার কাঁধে মাথা দিয়ে নিশ্চিন্তে ঘুমিয়ে ঘুমিয়ে যাচ্ছি। কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি বান্টি সোনার ছোট মায়ের বাড়ি আর আমাদের সুনন্দা বোনের বাড়িতে যাচ্ছি। এই রকম খারাপ পরিস্থিতিতে পড়তে হবে আমি কিন্তু স্বপ্নেও ভাবতে পারিনি। আমি গাড়িতে ওঠা মাত্রই, মানে উঠে গাড়িটা এক পাও মনে হয় চলায় চলাইনি, আমি বমি করা শুরু করে দিয়েছিলাম। আমার এতটাই খারাপ অবস্থা হয়ে গেছিলো, কোনো জ্ঞান হুঁশ ছিল না। ঘরেও আমি রেডি হয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম, গাড়ি আসছিল না বলে। না মাথা আঁচড়েছি, কিছু করিনি, উঠেছি আর গাড়িতে বসেছি। এরকম অবস্থায় আমি কিন্তু ওদের বাড়িতে পৌঁছেছি। মাঝ রাস্তাতে বান্টিও বমি করেছিল। মানে আমাদের মা ছেলেই হচ্ছে আমরা খুব অসুস্থ হয়ে গেছিলাম। আর চৈতালি এই ভিডিওগুলো ক্লিপ করেছিল। মানে গাড়ির মধ্যে ছটফট করছি, মনে হচ্ছে আমি গাড়ি থেকে নেমে পড়ি, আমি মনে হয় একটু হাসপাতালে চলে যাই। খুব খুব ওই সময়টা আমি বলে বোঝাতে পারবো না। কিন্তু ওর বাড়ি যেতে আমার খুব বেশিক্ষণ সময় লাগেনি, চল্লিশ মিনিটের মতন আমার সময় লেগেছিল। ফাঁকা রাস্তাই ছিল, রবিবার, তাই খুব তাড়াতাড়ি আমরা বোনের বাড়িতে পৌঁছে গিয়েছিলাম।
কি গো, শরীর ঠিক আছে?
ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। মাথার যন্ত্রণাটা এত হয়ে যাচ্ছে।
কোথায় এসেছিস? ছোট মার বাড়ি এসে এসে গেলাম বল।
আঙ্কেলের বাড়ি না, ছোট মা নিয়ে এসছে বাড়িটাকে।
ছোট মার বাড়ি।
কোথায় এসেছি তোমরা এতক্ষণে জানতে পেরে গেছো। আর গাড়িতে উঠেই এত অসুস্থ হয়ে পড়লাম, উঠেই কোনোদিন এরম হয় না, গাড়িতে উঠেই বমি শুরু, কোনো হুঁশ নেই। তারপর বান্টিও বমি করলো। এখানে এসে এখানটায় যেন এত ঠান্ডা, ওই জন্য নিচেটায় বসে পড়েছি। বোন বলছিল যে ঘরে গিয়ে শোও দিদি, কিন্তু এই জায়গাটা যেন খুব ভালো লাগছে।
এই
আর এই যে বান্টি দেখো, বমি করেছো তো তুমিও?
হ্যাঁ,
কাদের বাড়ি এসেছো বলে দাও।
ছোট মাইনের বাড়ি।
আর থাকবি তো বলে দে যে আর বাড়ি যাবো না।
হ্যাঁ তো।
না তো
বান্টি খুব খুশি। আবার পরে আসছি।
একটুখানি এসে হাওয়াটা খেতে দাও।
ড্রেস রেডি করেও আনতে ভুলে গেছি। বেরোনোর আগে এত শরীর খারাপ করছিল আমার, ঘুমিয়ে পড়েছিলাম। আর যা মানে গাড়ির যাকে বলা হয়েছিল সে আসতে দেরি করছিল, ঘুমিয়ে পড়েছি। জামা কাপড়গুলো আনবো বলে আনা হয়নি, বান্টিরগুলো এনেছি। তারপর আসতেই যে বোন এটা দিল, নাইটিটা, বললো যে দিদি এটা পরো। আর চলো বোনের ঠাকুর ঘরটা দেখাই। এখন একটু আমার ঠিক মনে হচ্ছে। আর আর তোমাদের পুরো বাড়িটাই ঘুরে দেখাবো। আর সুনন্দা বোন তোমাদের সবার প্রিয়, তোমরা তো জানোই বান্টির ছোট মা। বান্টির অনেক দিন থেকে আসার ইচ্ছা ছিল, আর বোন খুব রাগ করছিল, বলছে দিদি তুমি না আসলে আর কথাই বলবো না। বললাম যে আমি কদিন পরে যাই। না দেখো একটু বমিটা হওয়ার কারণ যে আমার কালকে কালকে রোজই রাত জাগা হয়, রাত জাগার জন্যই বমি হয়েছে। আর চলো তোমাদের বোনের ঠাকুর ঘরটা।
আর এই হলো বোনের ঠাকুর ঘর। আর ঠাকুর ঘর মানেই হচ্ছে শান্তির জায়গা। এখানে ঘন্টার পর ঘন্টা বসে কিন্তু অনেক শান্তি পাওয়া যায়। একটা সময় আমিও কিন্তু আমার ঠাকুর ঘরে বসেই থাকতাম। আর কারোর ঠাকুর ঘর দেখতে আমার ভালো লাগে। কারোর বাড়িতে গেলেই আগে তার ঠাকুর ঘর দর্শন করতাম। এখন না কোথাও থেকে ভালোবাসাটা ভগবানের প্রতি কমে গেছে। এটা তো মিথ্যে বললে আমারই পাপ হবে, এটা সত্যি। কোথাও গিয়ে ভগবানের প্রতি আমার ভালোবাসাটা, বিশ্বাস না, ভালোবাসাটা কমে গেছে। কিন্তু বোনের ঠাকুর ঘরটা কিন্তু বারবারই আমি দেখছিলাম, আমার ভালো লাগছিল। সাজানো গোছানো এরকম ঠাকুর ঘর আমার ভালো লাগে। সব ঘরগুলোই ভিডিও করব ভেবেছিলাম, কিন্তু এতটা আমরা আনন্দ করেছি, গল্প করেছি, হয়ে ওঠেনি। আর এখানে বোন কিন্তু নিজে হাতে আমার জন্য মালপোয়া বানিয়েছে, যেহেতু আমি মিষ্টি খেতে ভালোবাসি, আর যার জন্যই ওটা বানিয়েছে। আর আসবো না যেই গতকাল ফোন করে বলেছি আমি না বোন যাব না, আমি পরে যাব। খুব কষ্ট পেয়েছে, রাগ হয়ে গেছে, না আর কথা বলবো না, এই করবো না। আর বান্টিও, আমি ছোটো মায়ের বাড়ি যাব, তখন বললাম না ঠিক আছে চলো। যখন সবাই মানে মনটা খারাপ হচ্ছে, আমার নিজেরও ভিতর থেকে হচ্ছিল যাই, কিন্তু অনেক কিছুই সুবিধা অসুবিধা মিলিয়ে আস আসা হয়ে উঠছিল না। মন থেকে আমিও সুনন্দা বোনের বাড়িতে আসতে চেয়েছিলাম। এরকম অনেকের বাড়ি আছে, আমি মন থেকেই চাই আমি তাদের বাড়ি যাব, কিন্তু কি বলতো, সময় সুযোগ আর মানসিকভাবে অনেক ভেঙে পড়ি, যার জন্য গিয়ে উঠতে পারি না। কিন্তু এমনও অনেক মানুষ আছো, তোমাদের বাড়ি কিন্তু আমার খুব ইচ্ছা করে যাই। আর বান্টিকে নিয়ে কিন্তু খুবই সমস্যা, কিভাবে এসেছি আমরা জানি, বোনেরা জানে, আর যারা জানো তো জানোই যে ও বসতেও পারে না, ওকে চার পাঁচ বালিশ দিয়ে বোন পাশ বালিশ মাথার বালিশ কি করছিল যে এতটাই অস্থির হয়ে পড়েছিল। দাদা ভাই, বোন, বাবু মানে আকাশ, ওদের ছেলে তোমরা জানো ওর নামও আকাশ, আর আমার ছেলের নামও কিন্তু আকাশ।
ককটেল ককটেল।
সবাই মিলে বান্টিকে আগলে রেখেছিল। সত্যি এই জিনিসগুলো যদি তোমাদের দাদা ভাই দেখতো না, নিজের মানুষগুলোর কাছে তো কখনো এইভাবে
আরে বাবু ফাবু পাখি পোষে তোরা,
বান্টি দেখিয়ে দিই।
ভালোবাসা পায়নি, তা আমার বাচ্চাগুলোও পায়নি।
ওদের কাছে হেভি পাখি আছে, পাইনাপেল, ককটেল, ম্যাকাও।
তা সেই জন্য আজকে তোমার দাদাভাই যদি থাকতো না, ও খুব খুব খুশি হতো।
নাকি মটন সিদ্ধ হয়ে যাবে বলে।
গ্রিন চিলি হাতে দেবো না বাবা।
তুমি আবার বসো, যাও, তোমারটা দিয়ে দিই।
বোন অনেক কিছু রান্না করেছে, আর একটা মাসিমা মানে বোনের মা একটা আস্তি শুনে ডাল করে পাঠিয়েছে, এই প্রথম খেলাম ডালটা।
না না,
পেপ না লাউ দিয়ে উচ্ছে দিয়ে ডালটা আমার খুব ভালো লেগেছে।
হ্যাঁ হ্যাঁ, মটর ডাল।
এটা চৈতালির জন্য স্পেশালি কাতলা মাছ, কিন্তু আমরা ফাউ মাছের তেল আমার জন্য।
এটি
এখানে মটন মাটন করেছে, স্যালাড করেছে।
চৈতালিকে মাছ দাও।
চৈতালি আরেক পিস
আর না না না,
চৈতালি এইটা নে, এইটা নে।
চৈতালি এটা খাও।
আমি মাছ ভালোবাসি বলে আমি এত খাই।
হ্যাঁ তুমি এবার ঠিক আছে না?
এবার একটা সর খা, না তো মাইক্রোওভেনে গরম করে আইসক্রিম খাওয়াবো।
কি সব?
নে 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 নে, অত্তল দে, অত্তল অত্তল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে ওকে আইসক্রিমটা দাও।
দাঁড়াও শুরু করিনি,
দাঁড়া, আরে আইসক্রিমটা দাও।
আহ
দাঁড়াও শুরু করিনি।
তুই করে এই যে আইসক্রিমটা বাবা তুমি পুরো খাবে না আমি খেয়ে নেবো?
পুরোটা খাবো।
না আমি একটু খাই। হ্যাঁ খাবো। দেখেছো আমার সোনা বাবা কত ভালো।
ও আইসক্রিম খেতে পারছে না তো, ওকে মাইক্রোওভেনে গরম করে দাও।
বাবারে,
ও হ্যাঁ বলছে আইসক্রিমটা খুব ঠান্ডা, তো আমার সোনা বাবা বলছে একটু গরম করে দাও আইসক্রিমটা। আইসক্রিম তো ঠান্ডা খাওয়া যায় না, গরম হলে ভালো।
আর আর একটা ওপরে ক্যাডবেরিটা নাকি ওদিকে ওর মাসি রয়েছে, চৈতালি না মিতালি মাসি,
মিতালি
না না হলো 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 না হলো না হলো না, কাট কাট কাট, হলো না।
ভুল হলো, এখন নামটা কনফিউজ হয়ে যাচ্ছে।
মামি
মামি মাসি বলছি।
পিসিও বলতে পারেন, চৈতালি পিসি।
আচ্ছা হ্যাঁ,
এবার তুই বলবি কি না আইসক্রিম দেবো না,
চলো দাঁড়াও,
ওয়ান টু থ্রি।
দেবো না, আমি যতবার চাইবো। হ্যাঁ এটা রিলস হচ্ছে, ঠিক আছে?
দাঁড়াও দাঁড়াও।
আইসক্রিম খাওয়া নিয়ে অনেক কাণ্ড হলো। বান্টিকে নিয়ে রিলস বানাতে চেয়েছিল, সে তো হেসেই কুপোকাত। দারুণ আনন্দ হচ্ছিল। আর খাবারের সাথে বলে রাখি, চাটনি, পাঁপড়, মিষ্টিও ছিল, ওটা খেয়ে উঠে তারপরে আলাদা করে খাওয়া হয়েছিল। আর এখানে বোন দেখো, বোন আর দাদা ভাই কিন্তু ওরা একটু বেরিয়েছে, ওদের এক জায়গায় গেছে ওরা। আর আমি আর বোনের ছেলে, মানে আমার ভাইপো বলছি, আমার ভাইপো আর আমি, আমরা দুজনে কিন্তু অনেক গল্প করেছি এখানটায় বসে বসে। এই জায়গাটা আমারও ভীষণ ভালো লেগেছে, জানলার সামনে, আর জানলাটা কিন্তু বন্ধই ছিল। আর চৈতালি এখানে ঘুমিয়ে পড়েছিল, বান্টিও ঘুমাচ্ছে উঠছে। আর আমি জানো তো কোথাও গেলে আমি ঘুমাতে পারি না, মনে হয় যেখানটায় যাবো ওই জায়গাটার আনন্দটা উপভোগ করব। ঘুমটা ঘুমিয়ে পড়লে তো ঘুমিয়েই পড়লাম, এরম একটা ব্যাপার। আর বাবু আমার সঙ্গে অনেক গল্প করেছে, অনেক। ও মানে ও দুপুরবেলা শোয়নি। তারপরে দেখো এখানে দাদা ভাই এগুলো বার করে দিয়েছে, এটা রুমে দেখছিলাম, দাদা দাদা ভাইদের রুমের মধ্যেই এগুলো দেখছিলাম। কিন্তু বান্টির হঠাৎ করে বিকেলবেলায় আবার বমি বমি ভাব হচ্ছিল বলে আমরা আবার বাইরে নিয়ে এগুলো বেরিয়ে এসে সবাই একসাথে দেখলাম। কত ছবি, মানে স্মৃতিকে সত্যি আমরা বলি না স্মৃতির খাতায় তুলে রাখলাম, একদমই স্মৃতির খাতায় প্রত্যেকটা মুহূর্তকে ওরা তুলে রেখেছে। আর এখন তো আমরা মোবাইল ফোন এসে গিয়ে আমরা এই অ্যালবাম দেখাই ছেড়ে দিয়েছি, কিন্তু স্মৃতি যদি ফিরিয়ে আনতে হয় তুমি কিন্তু একটা করে ছবি তোমরা দেখবে আর সেই মুহূর্তটা অনুভব করবে, মনে হবে যেন সেই সময়টায় ফিরে গেছি। তা অ্যালবাম কিন্তু অনেক বড়ই গুরুত্ব আমাদের জীবনে। আমার তো ভীষণ ভালো লাগে, কারণ আমি কারোর বাড়িতে গেলে ছবি দেখতেও ভালোবাসি, আর আমার বাড়িতে কেউ আসলে মনে হয় আমাদের যে ছবিগুলো সেগুলো দেখাই। তা সত্যি এইভাবে যে সুন্দর করে রেখেছে বাঁধিয়ে, এটা আমার ভীষণ ভালো লেগেছে। প্রত্যেকটা, শুধু ভালো নয় যে ভালো ভালো বেছে বেছে ছবি রেখেছে তা নয়, মানে সব সব ছবিগুলোই দাদা ভাইদের অনেক অ্যালবাম, অনেক সবটা প্রতিটা মুহূর্ত যত্ন সহকারে স্মৃতির খাতায় তুলে রেখেছে। আর আজকে কিন্তু বোনের বাপের বাড়ির ভিডিওটা তোমাদের দিতে পারবো না। বোনের বাপের বাড়ি তে একটা বড় চমক আছে, সেটা তোমাদের পরের ভিডিওতে দেখতে হবে। আজকের ভিডিওর সঙ্গে যদি দিতাম ভিডিওটা অনেক অনেক বড় হয়ে যেত, যার জন্যে আমি তো একসাথেই ভিডিও দিতে চাই, কিন্তু এত বড় ভিডিও সত্যি তোমাদেরও অনেক সময়ের দাম আছে, সেই সময় থেকে বার করে ভিডিওটা দেখবে। আর যদি বড় হয়ে যায় সেটা আমার নিজের খারাপ লাগবে, সেই কারণে আজকের ভিডিওও বড় হয়ে গেছে। তাই এগুলোই তোমাদের সাথে বোনের বাড়িতে আজকে শেয়ার করলাম। আর দেখো সুন্দর সুন্দর প্রত্যেকটা মুহূর্ত, আমরা তো ভালো করে ছবিগুলো দেখেছিলাম বারবার করে, আর সারাদিন বলবো অনেক আনন্দ করেছি।
আর এটুকু বলি যে তোমরা প্রত্যেকটা মানুষ আমার ভীষণ প্রিয়, ভীষণ আপন। আর সবার বাড়ি, যার যার বাড়ি গেছি আমার কোথাও মনে হয়নি, আর যাদের সঙ্গে ফোনে কথা হয় বা দেখা হয়েছে কোথাও গিয়ে আমার মনে হয়নি যে তোমরা পরের কেউ। সব সময় মনে হয়েছে তোমাদের আমি প্রত্যেকটা মানুষকে চিনি, তোমরা আমার আপন মানুষ, যে অন্য কেউ বলে আমার কোথাও গিয়ে মনে হয়নি। আর আমি আবার আসবো বোনের বাড়ি থেকে, সত্যি মন থেকে বলছি আমার একটুও যেতে ইচ্ছা করছিল না, কিন্তু বাড়িতে মিকি আছে, বাবু ডান্সে গেছিলো, ফিরবে, সব রকম চিন্তা নিয়ে চলে এসেছিলাম।
Happy birthday to বান্টির ছোট মা, happy birthday to বান্টির ছোট মা।
Happy birthday to you advance, happy birthday to you. বান্টির ছোট মা।
এইটা এবার সোনা বাবাটাকে একটু খাইয়ে দিই। হ্যাঁ
আচ্ছা, সবাইকে বলি কালকে সুনন্দা বোনের জন্মদিন, শুভ জন্মদিন। তোমরা সবাই ভালোবাসা দাও, আশীর্বাদ করো। আর এটা কিন্তু বান্টির জন্য বান্টির ছোট মা নিয়ে আসলো, যেহেতু খুব ব্যস্ত ছিল বানাতে পারেনি, বান্টির জন্য নিয়ে আসলো। বান্টি তুমি বলো কিছু, কিছু বলো।
বান্টি, বান্টি বাবা ওদিকে তাকাও,
এই মুখটা কেকের ওপর
আচ্ছা, বাট্টু চৌধুরী ঠোঁটটা মজ একটু ক্রিম ক্রিম।
তাকাও। তো এবার এটা আমি কেটে দিই সবাইকে।
দাদা ভাই আমার ক্যামেরা একটু কিছু বলুন।
না কি বলবো, আপনারা আজকে থাকলে ভালো হতো।
আজকে থাক, আরে থাকছি তো।
হ্যাঁ আজকে থাকলে সত্যি ভালো হতো। আচ্ছা আচ্ছা, তুমি
আর এই যে বাবা ওইখানে দূরে।
আজকে দিদিরা থাকলে ভালো হতো, কিন্তু চলে যাচ্ছে।
আর এই গেঞ্জিটা তার ছোট মা দিয়েছে, ছেলে ওটাই পরে যাবে, কিন্তু খুব সুন্দর লাগছে, তাই না দাদা ভাই?
লাগাইনি, লেগেছিল মুছে দিলাম।
মানে একটু বড় হয়েছে।
একটু বড় হয়েছে।
একটু বড় হোক, ওর একটু বড়ই ভালো।
আজকের দিনটা থাকলে একটু ভালো লাগতো, কিন্তু চলে যাবে। মিকি রয়েছে আবার, খুব মজা।
মিকিটা, মিকিটা না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব মজা হবে গো।
হ্যাঁ একসাথে সবাই মিলে।
আন্টিরও খুব থাকার ইচ্ছা, আর এরা সবাই দাদা ভাই বোন বাবু সবাই থাকার জন্য এ করছে, কিন্তু মিকি আছে বাড়িতে, জানোই মিকিকে আমাদের ছাড়া সারাটা দিন সেই বেরিয়ে এসেছি দশটার সময়, তাই জন্যে চলে যাব, আবার আসবো পরে।
আর এই রুমটা হচ্ছে আমাদের আকাশবাবুর, মানে বোনের ছেলে, আমার ভাইপোর পড়াশোনা করার রুম। আর এই রুম থেকেই একটা ব্যালকনি আছে খুব সুন্দর, ওই দেখাতে ভুলে গেছি এই রুমের ব্যালকনিটা, এর পাশেই বোনেদের রুমটা একদমই হয়নি, মানে মাথা থেকেই বেরিয়ে গেছিলো। আর এই রুমটায় হচ্ছে বাবু পড়াশোনা করে, মিউজিক বাজায়। আর এই মিউজিক, এই দেয়ালটা দেখাচ্ছে যে এটার জন্যই বানিয়েছে, গিটারটা রাখার জন্যই। আর দু রকম, এই যে দুটো গিটার, খুব সুন্দর গিটার বাজায়। তা আমরা সবাই চেয়েছিলাম ও একটু মিউজিক শোনাক, কিন্তু সময়টা এতটাই কম আর সবাই এতটাই ব্যস্ত ছিলাম, যার জন্য মিউজিক শোনার জন্য তো একটু সময় চাই, আর তাহলেই ভালো লাগবে। তা পরে বলে বলবো যে একটা ভিডিও করে আমাকে পাঠাতে, তোমাদেরকে উপহার দেব। আর বোন এখানে আমাদের দিচ্ছে হচ্ছে, দাদাভাই কুম্ভে কুম্ভে গেছিলো স্নান করতে, তা সেখান থেকে জল মাটি সব এনেছে, সেগুলোই বোন সব দিচ্ছে।
এখন সাড়ে সাতটা বাজে, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আর বেরিয়ে যাচ্ছি। সবার মনে অনেক কষ্ট, আমাদের আমাদের ও বোনেদের সবার, আমাদেরও যেতে ইচ্ছা করছে না আর ওদেরও ছাড়তে ইচ্ছা করছে না, কিন্তু যেতে তো হবেই। এখন যাব হচ্ছে বোনের বাপের বাড়িতে, কারণ ওই বোনের মা আমাদের ভীষণ ভালোবাসে, ফোন করে, কথা বলে, ওই জন্য এখন যাব হচ্ছে বোনের বাপের বাড়িতে দেখা করে তারপর যাব। আর এখানে সবাইকেই দেখাচ্ছি, দেখো এখানে বান্টি আছে, চৈতালি দেখাচ্ছে। বান্টি কি করবে, থাকবে না যাবে? বান্টি এসো না, থাকবি না যাবি?
এ নাও, এ নাও, এটা এটা নেবে।
বান্টি থাকবে,
ও বল,
হয়ে গেছে বান্টির জুতো।
মাসিমার এটা নেই,
হ্যাঁ ওই তো টেবিলে আছে।
বান্টি থাকবে।
ও হ্যাঁ না কিছুই বলছে না। আর এই যে বোনেদের হচ্ছে দুই গোপাল সোনা, এখন এখানে পাখা চলছে, এখানে থাকবে।
বেরিয়ে পড়লাম, বোনের বাবার বাড়ি যাওয়া হচ্ছে। আর বান্টি সোনাকে হচ্ছে দাদাভাই স্কুটিতে বসিয়ে নিয়ে চলে গেছে। দাদা বান্টি সোনা আগে গেছে, আমরা কিন্তু পিছনে হেঁটে যাচ্ছি একটুখানি। আর এই জায়গাটা মানে এই লেক, লেকটা যেটা দেখাচ্ছে, আমার মনে হয় সোমাদির ভিডিওতে আমি দেখেছিলাম এর আগে, আর বোনের ভিডিওতে তো দেখি বোনেরা হাঁটতে বেরোয়। আর ভিডিওটা কেমন লাগলো জানিও। আর পরের ভিডিওতে চমক আছে তোমাদের জন্য, বোনের বাবার বাড়িতে গেছিলাম, আর সেই ভিডিওটাও নিয়ে আসবো। তোমরা সবাই ভালোবেসে দেখো, আর সবাই সবাইকে ভালোবাসা দিও। আর বোনের আজকে শুভ জন্মদিন, তোমরা সবাই আশীর্বাদ করো যেন ভালো থাকে, সুস্থ থাকে, সব সময় যেন বোন এইভাবে পরিবার নিয়ে হাসি খুশি থাকতে পারে। আবার দেখা হবে তোমাদের সাথে পরের একটা ভিডিওতে। তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের দিনটা কতটা ভালো কাটিয়েছি তোমাদের বলে বোঝাতে পারবো না। বাড়ি ফেরার সময় সবার মনে, সবার সবার ওর বাবার বাড়ির আমরা মনে হচ্ছিল যেন এই কেঁদে ফেলবো। আমারও খুব কষ্ট হচ্ছিল, আমার বান্টি সোনারও খুব কষ্ট হচ্ছিল। চলো টাটা।